বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ঢাকায় আওয়ামী লীগ নেতা নাদিম গ্রেফতার আত্মগোপনে থাকা জয়পুরহাটের খেতলাল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনারুজ্জামান তালুকদার নাদিমকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব এরপর জানাবো দেশে আর কখনোই যেন ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে বললেন আদিলুর রহমান গ্রাহায়ন এবং গণপত্র উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন বাংলাদেশে যেন আর কখনোই ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে শুক্রবার তিনি জানুয়ারি চট্টগ্রামের পাসলাই সে সিটি উদ্যান উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের সব কথা জানান এদিকে আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টেই ছিল না ইউনিভার্সিটিতেও ছিল বলেন উপদেষ্টা শাখাওয়াত নৌপরিবহন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাত হোসেন বলেছেন আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টেই ছিল না ইউনিভার্সিটিতেও ছিল হোটেলে ছিল পার্সোনাল বাড়িতেও ছিল আপনারা শুধু এক জায়গায় আয়নাঘরের কথা জানেন বাকি জায়গার কথা অচিরেই জানতে পারবেন এদিকে সিলেট সীমান্তে বাড়ছে বাংলাদেশি হত্যা তবে ভারতের বিএসএফের গুলিতে নয় খাসিয়াদের গুলিতে এক বছরে নিহত হয়েছে সাতজন বিএনপি নেতাকর্মীদের বাড়িতে নেতা সমর্থকদের হামলা ফরিদপুরের আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের কয়েকটি বাড়িতে হামলা চালে ব্যাপক ভাঙচুর করার অভিযোগ উঠেছে এক আওয়ামী লীগ নেতা ও তার সমর্থকদের বিরুদ্ধে শুক্রবার তিনে জানুয়ারি সকাল দশটার দিকে উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে এই ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব ভারতের ভূখণ্ড নিয়ে নতুন দুই প্রশাসনিক অঞ্চল ঘোষণা চীনের চীনের উইগুর মুসলিম অধ্যাসিত জিনজিয়াং প্রদেশের আরও দুটি নতুন প্রশাসনিক অঞ্চল কাউন্টি প্রতিষ্ঠা করেছে বেজিং তবে ভারতের দাবি নতুন এই দুই অঞ্চলের কিছু অংশ তাদের লাদাখের ভূখণ্ডের ভেতরে পড়েছে এই জন্য কাছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে নিজেদের আপত্তীয় প্রতিবাদ তুলে ধরেছে ভারত প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্ত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ঢাকায় আওয়ামী লীগ নেতা নাদিম গ্রেপ্তার আত্মগোপনে থাকা জয়পুরহাটের খেতলাল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুজ্জামান তালুকদার নাদিমকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বৃহস্পতিবার রাতে রাজধানীর উত্তরখান দক্ষিণ খান থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় শুক্রবার তাকে জয়পুর হাটে আনা হয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশের একটি সূত্র আনারুজ্জামান তালুকদার নাদিম উপজেলা বানাইজ গ্রামের মৃত মুক্তিযোদ্ধা ছেলে তালুকদার আলমপুর পরিষদ ইউপি চেয়ারম্যান ছাত্র জনতার অভ্যুত্থানের পর তার নামে জয়পুর জয়পুরহাটে হত্যাসহ চৌদ্দটি মামলা হয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে আনারুজ্জামান তালুকদার নাদিম আত্মগোপনে ছিলেন জেলা গোয়েন্দা শাখা উপপরিদর্শক পরিদর্শক এস আই জাহাঙ্গীর আলম বলেছেন নারানুজ্জামান তালুকদার নাদিমের বিরুদ্ধে ছয়টি মামলা রয়েছে র্যাবের একটি দল বৃহস্পতিবার রাতে তাকে রাজধানী উত্তরার দক্ষিণ থানা এলাকা থেকে গ্রেপ্তার করেছে আমরা তাকে নিতে ঢাকায় এসেছি জয়পুরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শায়দাল মামুন বলেছেন ঢাকায় আনারুজ্জামান তালুকদার নাদিম গ্রেপ্তার হয়েছেন জয়পুরহাটে তাকে আনা হচ্ছে দেশ আর কখনোই যেন ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে আদিলুর রহমান গ্রাহাইন এবং গণপত্য উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন বাংলাদেশে যেন আর কখনোই ফ্যাসিভাত ফেরত আসতে না পারে শুক্রবার তিনি জানুয়ারি চট্টগ্রাম এসে জুলাই সিটি শহীদ উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের বলেন এদিন পতেঙ্গায় শহীদ ওয়াসিম আকরাম এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল আদায় কার্যক্রম উদ্বোধন করেন উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন আগামীর প্রজন্ম যেন এই উদ্যানে এসে বা উড়াল সেতুর উপর দিয়ে যাওয়ার সময় শহীদদের কথা মনে রাখতে পারে তাদের ত্যাগের কথা মনে রাখতে পারে এ সময় তিনি বলেছেন নিয়ে কোনো বিতর্ক থাকবে না শহীদরা শহীদ তাদের তালিকা দেয়া থাকবে শহীদদের সম্মান দেয়া সবার দায়িত্ব উপদেষ্টা বলেছেন যারা অন্যায় অফিসারের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে গত সাড়ে পনেরো বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে যারা সংগ্রাম করছেন জীবন দিয়েছেন তাদেরও একই সঙ্গে স্মরণ করছি তিনি বলেন চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে দৃশ্যমান করার কাজ মেয়র করবেন উদ্যানের জায়গায় সবার জন্য উন্মুক্ত কোনো গোষ্ঠীর ব্যবহারের জন্য না পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে যেন মানুষ সব কাজ করতে পারে সেই কাজগুলো আমরা চেষ্টা করছি সবার সহযোগিতা এটা বাস্তবায়ন করতে হবে উপদেষ্টা আরও বলেন বড় বিষয় হচ্ছে চট্টগ্রামে জলবদ্ধতা এটি আমাদের নজরে আছে জলবদ্ধতা থেকে যেন মানুষ মুক্তি পায় সেই পথে গসছে সরকার সেই অনুযায়ী মেয়র সিডিএ ডিসি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আয়নাগর শুধু ক্যান্টনমেন্টেই ছিল না ইউনিভার্সিটিতেও ছিল বলেন উপদেষ্টা সাখাওয়াত নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাকাত হোসেন বলেছেন আয়নাগর শুধু ক্যান্টনমেন্টেই ছিল না ইউনিভার্সিটিতেও ছিল হোটেলে ছিল পার্সোনাল বাড়িতেও ছিল আপনারা শুধু এক জায়গার কথা জানেন বাকি কথাগুলো জানেন না অচিরেই হয়তো জানতে পারবেন আর শুক্রবার তিনি জানুয়ারি দুপুরে বারোটায় খুলনার সরকারি সুন্দরবন আদর্শ কলেজে সুবর্ণ জয়ন্তী ও ছাপ্পান্ন বছর পূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন উপদেষ্টা বলেন যতদিন আমরা থাকি চেষ্টা করব মানুষ ও দেশের জন্য কিছু করার দেশটা এমন তস হয়ে গেছে যে ঠিক করা ভেরি ডিফিকাল্ট শুধু আমাদের জন্য নয় আগামীতে যারা সরকারে আসবে তাদের জন্য সবাই মিলে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এদেশে এমন চুরি হয়েছে এই চুরিকে আমি সাগর চুরি বলি না প্রশান্ত মহাসাগরের মতো চুরি হয়েছে এ সময় তিনি বলেছেন বিরোধী ছাত্র আন্দোলন প্রায় দুই হাজার তরুণ জীবন দিয়েছে আমরা সবাই তাদের অবদানকে স্বীকার করি আমাদের তরুণ প্রজন্ম যে ত্যাগ স্বীকার করেছে এটা আপনারা যেতে দেবেন না এখনো সন্ত্রাস চাঁদাবাজি এগুলো হচ্ছে অনুরোধ করব সমাজে যারা নেতৃত্ব স্থানীয় আছেন তারা চাঁদাবাজি কারণ অনেক হয়ে গেছে এর জন্যই আজ এই অবস্থা দেশের এ সময় তিনি বলেছেন একসময় খুলনা নগরীতে মোংলা বন্দরের অফিস ছিল আমদানিকারক শিপিং এজেন্টসহ সবার প্রয়োজনে আবার এই অফিসটি খুলনা নগরীতে ফিরে আনতে হবে মোংলা বন্দর খুলনার বন্দর বন্দরকে বাঁচিয়ে রাখা এবং আরো কার্যকর করার দায়িত্ব আপনাদের সবার মংলা বন্দরের কন্টেনার টার্মিনাল নির্মাণ না হলে বন্দরটি পূর্ণ বিকাশ হবে না এক্ষেত্রে উদ্যোগ নেওয়া হচ্ছে ট্যারিফ কমে আমদানি কারকদের এই বন্দর ব্যবহারে আরো আগ্রহী করে তুলতে হবে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতা করেন সেনাবাহিনী মেজর জেনারেল খান ফিরোজ আহমেদ মংলা বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল শাহিন রহমান খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ রেজাউল করিম বিভাগ কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোলফিকর আলী হায়দার জেলা প্রশাসক সাইফুল ইসলাম সরকারি সুন্দরবন আদর্শ কলেজের প্রাক্তন শিক্ষার্থী নজরুল ইসলাম মঞ্চু এবং সাবেক শিক্ষার্থী ও জাতীয় গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সদস্য নূর খান এতে সভাপতিত্ব করেন সরকারি সুন্দরবন আদর্শ কলেজের অধ্যক্ষ আবু তাহের মোহাম্মদ আনিসুর রহমান স্বাগত বক্তৃতা করেন পুনর্নির্মলনী উদযাপন কমিটির আহ্বায়ক মো তরিকুল ইসলাম জহির সঞ্চালনা করেন পুনর্নির্মলী উদযাপন কমিটির সদস্য সজীব মোল্লা মারুপ রশিদ সিলেট সীমান্তে বাড়ছে বাংলাদেশি হত্যা সিলেটের সীমান্তে বাড়ছে বাংলাদেশিদের হত্যা তবে ভারতের বিএসএফের গুলিতে নয় খাসিয়াদের গুলিতে এক বছরে নিহত হয়েছে সাতজন বিজিবির দাবি চোরাকারবিরা চোরা চোরাকারীরা অন্তঃকণ্ডলে জড়িয়ে বাড়ছে হত্যা যদিও বিশ্লেষকেরা বলছেন ভারতীয় খাসিয়াদেরকে কৌশলে কাজে লাগিয়ে সীমান্তে উত্তেজনা সৃষ্টির চেষ্টা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা দরকার মেঘালয় সবুজ পাহাড়ের কোল ঘেঁষে বাংলাদেশের সমতল ভূমি মাঝখানে দুই দেশের রেখা ছবির মতো স্থানে অনেক পর্যটকের কাছে রোমাঞ্চের খোরাক চোরাসীদের কাছেও অভয়ারণ্য মেগালার সবুজ পাহাড়ের কোল ঘেঁষে বাংলাদেশের সমতল ভূমি রেখা সিলেটের কোম্পানিগঞ্জের সীমান্ত ঘেঁষা কালাইরাগ গ্রামের বাসিন্দা মালেকা বেগম গেল বছরে তিনই ডিসেম্বর অবৈধভাবে ভারতে যান তার স্বামী আশরাফুদ্দিন পরদিন ফেরে তার মরাদেহ দাবি করা হয় মারা গেছে মেঘালয়ের খাসিয়েদের গুলি একই বছরে চোদ্দই জুলাই ভারতীয় অংশে গরু আনতে গিয়ে খাসিয়াতের হাতে হত্যার শিকার দয়ার বাজারের কাউসার আহমেদ খোঁজ নিয়ে জানা গেছে সিলেটের সীমান্ত এলাকা কোম্পানিগঞ্জ গোয়েন্ট জৈন কানাইঘাট বাজার ও জকিগঞ্জ এর মধ্যে চার সীমান্ত এলাকায় এক বছরে প্রাণ গেছে সাত বাংলাদেশির যারা প্রায় সবাই ভারতীয় খাসিয়াদের হাতে নিহত হয়েছে বাংলাদেশি খাসিয়া হেডম্যান বিষয়টির নিন্দা জানিয়েছে সিলেট বিজিবির সেক্টর কমান্ডার মহম্মদ সাইফুল ইসলাম চৌধুরী বলেছেন নিজেদের মধ্যে দন্ত নিয়ে একে অনের চড়াও হচ্ছে চোরাকার বাড়িরা ড মো নজরুল ইসলাম বলেছেন খাসিয়াদের কৌশলে কেউ কাজে লাগিয়ে সীমান্তে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে কিনা তা খতিয়ে দেখা দরকার সীমান্তে হত্যাবন্দে ভারত বাংলাদেশের উদ্যোগ না নিলে ভবিষ্যতে অন্তঃ সম্পর্কে সেট পড়ার আশঙ্কা অনেকের